আজকের গল্প নতুন ঠিকানা। গল্পটি লিখেছেন নিমাই চন্দ্র ঘোষ। নিমাই চন্দ্র ঘোষের মর্তের অমর্ত্য এই বইটি থেকে আমরা আজকের গল্পটি নিলাম। এই বইটির সম্পাদনা করেছেন সঞ্জয় সরকার এবং বইটি প্রকাশিত হয়েছে উত্তর 24 পরগনার হাবড়ার আলোর সন্ধানী প্রকাশনী থেকে। শুরু করছি নিমাই চন্দ্র ঘোষের লেখা নতুন ঠিকানা। গল্প পাঠে আমি Riju Roy. পথে পথে ভিক্ষে করে বেড়ায় মানুষ দুটো। সম্পর্কে ওরা স্বামী স্ত্রী। পায়ে হেঁটে ঘুরে বেড়ায়, কখনো শপিং মলের বাইরে, কখনো স্টেশনে, কখনো রেলগেটে, আবার কখনো বা বাস স্ট্যান্ডে। পরনে ছেঁড়া মলিন বেশ। দুটো টাকা দিন বাবু, এই বলে দুজনে ভিক্ষে করে বেড়ায়। কেউ দেয়, কেউ দেয় না, কেউ বা বিরক্ত হয়, কেউ অশ্লীল গালিগালাজ করে। দুপুরে ও রাতে ভিক্ষা শেষে যা হয় তা দিয়েই কোনো রকমে দুটি খায়। একদিন রাস্তায় ভিক্ষে করতে করতে এক যুবক ছেলে তার বাইকে ধাক্কা মেরে দেয়। ধাক্কায় ভিখারি শশীর মাথা ফেটে যায়। যুবকটি মুখ খারাপ করতে করতে বলে, যত সব ভিখারির উৎপাত, রাস্তাতে যে একটু বাইক চালাবো তারও উপায় নেই। যুবকটি তো কোনো ভিক্ষে দিলই না, উল্টে গালাগালি দিয়ে চলে গেল। মায়া তাড়াতাড়ি গিয়ে শশীকে তোলে। মায়া হল শশীবাবুর স্ত্রী। মায়া কেঁদে কেঁদে বলে, তোমার একই অবস্থা করল গো? শশী বলে, কিছু না মায়া, এ আমার ভাগ্যের দোষ, কপাল দোষে আজ আমি ভিখারি। মায়া শশীকে রাস্তার পাশে নিয়ে গিয়ে রক্ত মুছে দিয়ে বলে, চলো তোমাকে হাসপাতালে নিয়ে যাই। শশী বলে, না না মায়া, আমার এমন কিছু হয়নি। তাছাড়া গরিবের রক্তের কোনো দাম নেই মায়া। আপন রক্তের ছেলেরা যেখানে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল, সেখানে। তখন মায়া বলছে, না গো, তুমি চলো আমার সাথে, দুজনে মরলে একসঙ্গে মরব, আর ছেলেদের জন্য তুমি দুঃখ করো না, তাহলে যে ওদের অমঙ্গল হবে।
শশী এই কথা শুনে শশী তখন মায়াকে বলে, ঠিক বলেছ মায়া, ওরা সুখে থাকুক। মনে পড়ে মায়া, যেদিন তোমাকে প্রথম ঘরে এনেছিলাম তখন উঠোন ভর্তি মড়াই ছিল, গোয়াল ভর্তি গরু ছিল, মাঠ ভর্তি ধান সবজি ছিল। তখন মায়া বলে, হ্যাঁ হ্যাঁ, মনে পড়ে গো। শশী মানে শশীবাবু যখন মায়াকে বিয়ে করে আনে তখন শশীবাবুদের প্রচুর জমি জমা ছিল। পুরনো বনেদি বাড়ি, কাজের লোক কর্মচারীতে গোটা ঘর ভরে থাকত। চাষাবাদও খুব ভালোই করত। 4 জোড়া গরু মহিষের লাঙল ছিল। মায়াও খুব বড় ঘরের মেয়ে। দুজনের দাম্পত্য জীবন খুবই সুখে কাটছিল। একে একে 3 ছেলের জন্ম দেয় তারা। শহরের নামী স্কুলে তিনজনকে ভর্তি করে দেয়, আকাশ, বিকাশ, প্রকাশ। 3 ছেলেই খুবই মেধাবী, পড়াশোনায় খুবই ভালো রেজাল্ট করত। শশীবাবুর সংসারে তখন একদিকে লক্ষ্মী আর অন্যদিকে সরস্বতী বাস করত। শশীবাবু প্রথম থেকেই শিক্ষানুরাগী মানুষ ছিলেন। গ্রামের গরিব ছেলে মেয়েদের পড়াশোনার জন্য তিনি অনেক টাকা খরচ করতেন। শশীবাবু গ্রামকে মায়ের সঙ্গে তুলনা করতেন। গ্রামের প্রতিটা মানুষ যেন মায়ের সন্তান। তাই তিনি গ্রামের শিক্ষিত ছেলেদের পড়াশোনার জন্য অনেক সাহায্য করতেন। হঠাৎ তার সংসারে ছন্দপতন হয়। সরকারি নিয়মে শশীবাবুর অনেকটা জমি খাস দখল হয়ে যায়। সংসারে নেমে আসে অভাব আর দারিদ্র্য। 3 ছেলেকে পড়ানোর জন্য তিনি মায়ার গয়না বিক্রি করেন। মায়াও ছেলেদের পড়ানোর খরচে টান পড়ায় নিজের হাতের গয়নাগুলো স্বামীর হাতে তুলে দেয়। মায়া বলে, আমার সন্তানেরা একদিন বড় হয়ে আমাদের সব দুঃখ দুর্দশা অভাব ঘুচিয়ে দেবে। একটা সময় 3 ছেলেই পড়াশোনা করে চাকরি পেয়ে প্রতিষ্ঠিত হয়। পড়তে পড়তে আকাশ আর বিকাশ ভালোবেসে ফেলে রিমি ও অনুকে। আকাশ বিকাশ বাড়িতে এসে বললে এক এক করে দুজনেরই বিয়ে দেন শশীবাবু। পরে দেখাশোনা করে প্রকাশের বিয়েটাও দেন। বিয়েটা খুব ধুমধাম করেই হয়। ছেলেরাও মা বাবা বলতে অজ্ঞান। তারা বাবা মাকে খুবই ভালোবাসে, কিন্তু বউরা কেউ ভালোবাসেন না শ্বশুর শাশুড়িকে।
তারা সব সময় তাদের স্বামীদের কান ভাঙানি দেয়। শশী ও মায়া দুজনে আস্তে আস্তে বার্ধক্যজনিত অসুখে ভোগে। বউরা তখন খুবই গজগজ করে। শ্বশুর শাশুড়ি বাথরুমে গেলে তারা ফিনাইল ব্লিচিং ছড়ায়, তাদের কোনরূপ সেবা যত্ন করে না। মায়া কষ্ট করে তাদের ঘরটা পরিষ্কার করে। একদিন বড় বউ রিমি বলল, বাবা আপনি তো বাজারটা করে নিয়ে আসতে পারেন। এই শুনে শশীবাবু বলল, বৌমা শরীরটা খুব খারাপ লাগে, তাই যেতে পারি না। তখন বৌমা বলছে যে সারাদিন বসে বসে ঘুমালে কারো শরীর ভালো থাকে না। এমন সময় মায়া এসে বলল, বৌমা আমি কোনোদিন তোমার শ্বশুরকে এমন কথা বলিনি, আর তুমি বলছো? তখন বৌমা বলছে, হ্যাঁ বলেছি তো, কি করবেন, মারবেন? মারুন। এমন সময় মেজ বউ অনু এসে আবার বলছে, আপনিও তো ঘর মোছা কাছাকাছিগুলো করতে পারেন। তখন মায়া বলছে, বৌমা আমারও শরীরটায় কোনো বল পাই না। তখন মেজ বউ বলছে যে ভালো মন্দ খাবার লোভ ত্যাগ করুন, খান তো বলকারী ওষুধ মানেই তো ওই ফলমূল দামি দামি জিনিস। মায়া এই কথা শুনে তখন বলছে, বৌমা ডাক্তারই তো খেতে বলেছে। তখন মেজ বউ বলছে, তা আপনাদের ঘোড়ার রোগ হলে সে তো বলবেই, শুধু শুধু আপনাদের দুজনের জন্য সংসারে গাদা গাদা শুধু টাকা খরচ হচ্ছে। এবার বড় বউ রিমি বলে, কাজ করার মুরুদ নেই, শুধু গেলা আর গেলা। শশীবাবু বলছে, বৌমা তোমরা এ কথাটা বলতে পারলে? রিমি তখন বলছে, বলবো না তো কি? এমন সময় ছোট বউ তমা বলে, বাবা আপনাদের পোষালে থাকুন এ বাড়িতে, না হলে অন্য কোথাও চলে যান। মায়া বলল, এ বাড়ি আমার স্বামীর। সেদিন রাতে শশী ও মায়া দুঃখে কিছুই খেতে পারল না। রাতের খাবারটা রাস্তার কুকুরকে দিয়ে দিল। রাতে শুয়ে শুয়ে দুজনে ভাবতে লাগল। শশী মায়াকে বলল, মায়া আমরা তো ছেলে মানুষ করার সময় কোনো স্বার্থ দেখিনি। মায়া তখন বলল, আমার ছেলেরা কোনোদিন আমাদের ভুল বুঝবে না। এই কথা শুনে শশী বলল, বউরা কান ভাঙানি দিলে ছেলেরা কতক্ষণ ঠিক থাকবে বলো তো? ছেলেরা বাড়িতে এলে তিন বউ বাবা মায়ের নামে অনেক কিছু বলল। ছেলেরাও রাত্রিবেলা এসে বাবা মায়ের সঙ্গে তুমুল ঝগড়া করল। আকাশ বলল, বাবা মা তোমরা সব সময় বউদের পেছনে লাগো, কি দোষ করেছে ওরা? বিকাশ বলে, আমাদের বউরা খুব ভালো, তাই তোমরা দুমুঠো ভাত পাচ্ছ।
প্রকাশ বলে, না পোষালে তোমরা বাড়ি থেকে চলে যাও। শশী বলে, প্রকাশ, এই কথাটা তুই বলতে পারলি? প্রকাশ তখন বলছে, হ্যাঁ বাবা, রোজ রোজ তোমরা অশান্তি করো। এই কথা শুনে মায়া বলে, প্রকাশ, তোদেরকে মানুষ করে আজ। বিকাশ তখন বলে, তোমরা ছেলে মানুষ করেছ, এটা তো সব বাবা মায়ের কর্তব্য। শশী বলে, বিকাশ। আকাশ তখন বলে, কাজ না করলে মাথায় শয়তানি বুদ্ধি ভর করে, তোমাদেরও হয়েছে তাই। মায়া বলে, বলিস না বাবা, বলিস না, আমরা যে সইতে পারছি না। তিন বউ একসঙ্গে বলে, সইতে যখন পারছেন না তখন অন্তত বাড়ি থেকে বিদায় হয়ে যান, আমাদের একটু শান্তি দিন। ছেলেরা বলে, তোমাদের প্রয়োজন ফুরিয়েছে, তোমরা বউদের হিংসা করো, আমাদের অন্তত একটু শান্তি দাও। ছেলে ও বৌমারা চলে গেলে মায়া ও শশী খুব কান্নাকাটি করে। তারা সংসারের জন্য কি চেয়েছিল আর কি হলো। বাড়ির সব জিনিস রেখে দিয়ে তিন ছেলের সাথে একসঙ্গে তোলা ছবিটা নিয়ে ভোরবেলায় ট্রেন ধরে শহরে চলে যায়। সেই থেকে ভিক্ষাই হয় ওদের একমাত্র সম্বল। রাতে কোনো গাছতলায় বা ফুটপাতে দুজনে শুয়ে থাকে। ভিক্ষার টাকায় তাদের কোনো মতে চলে যায়। কপালের রক্তটা মায়া তার শাড়ির খুঁট দিয়ে ধরে হাসপাতালের দিকে যাচ্ছে। এমন সময় একটা দামি গাড়িতে এক ডাক্তারবাবু যাচ্ছিলেন। তিনি মায়াকে প্রশ্ন করলেন, কি হয়েছে? তখন মায়া বললেন যে, বাবু, আমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে, কপাল দিয়ে রক্ত ঝরছে। এই কথা শুনে ডাক্তারবাবু বললেন, চাপুন আমার গাড়িতে, আমি হাসপাতালেই যাচ্ছি। তারপর ডাক্তারবাবু তাড়াতাড়ি করে শশীকে ভর্তি করে নিজেই চিকিৎসা শুরু করলেন। ব্যান্ডেজ বেঁধে ওষুধ দিয়ে শশীকে সুস্থ করে তুললেন। তারপর মায়া ও শশীবাবুকে বললেন যে, আপনাদের আজ এই অবস্থা কেন? মায়া তখন বললেন, ডাক্তারবাবু, আমরা আমাদের ছেলে বউদের সুখের জন্য রাস্তায় এসে ভিক্ষে করছি। ডাক্তার তখন বলছেন, এখনো আপনারা ছেলে বউদের দোষ দিচ্ছেন না? মায়া বলছেন, না না ডাক্তারবাবু, ওরা সুখে থাকুক, ওরা অবুঝ।
এই কথা শুনে ডাক্তারবাবু বললেন, চলুন আমার বাড়িতে আপনারা চলুন। তারপর ডাক্তারবাবু শশী ও মায়াকে ঘরে নিয়ে আসেন। দেয়ালে টাঙানো একটি ছবি দেখে শশী ও মায়ার দুজনেই দুজনের মুখের দিকে চাওয়াচাই করতে থাকে। সেখানে দেখা যাচ্ছে শশীবাবু ও মায়ার একটি ছবি টাঙানো রয়েছে। তাতে পরানো রয়েছে একটি টাটকা রজনীগন্ধার মালা। শশী বলে, ওই ছবিটা? ডাক্তারবাবু বলে, ওই ছবিটা আমার গুরু বাবা আর গুরু মায়ের। তারাই আমাকে আর্থিক সাহায্য করে ডাক্তারি পড়িয়েছেন। আমার মা বাবার সাধ্য ছিল না ডাক্তারি পড়ানোর। এই মানুষরূপী ভগবানই আমার পড়াশোনার সমস্ত খরচ বহন করতেন। শশী বলে, তুমি? ডাক্তারবাবু বলছেন, আমি অর্ণব, চিনতে পারছেন না? তখন শশী বলে, তুমি সাধনের ছেলে না? তখন ডাক্তারবাবু বলেন, হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিক চিনেছেন, আমি সাধনেরই ছেলে। আপনার জন্যই আজ আমি ডাক্তার। আমার মা বাবা মারা গেছেন আজ 5 বছর হলো। আপনারা আজ থেকে আমার মা বাবা, আজ থেকে এখানেই থাকবেন। মায়া বলল, অর্ণব? ডাক্তারবাবু বলেন, জীবন্ত দেবদেবীকে পেয়েছি আমি, তাই তাদেরকে কি ছেড়ে দিতে পারি? এই বলে ডাক্তারবাবু মায়া এবং শশী দুজনকে প্রণাম করল। মায়া এবং শশী তখন আকাশের দিকে তাকিয়ে শুধু আনন্দাশ্রু ফেলেই চলেছে। এখানেই শেষ হল নিমাই চন্দ্র ঘোষের লেখা গল্প নতুন ঠিকানা। গল্প পাঠে আমি Riju Roy. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।